যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের mohunbagan press conference করেছে এবং isl এর জন্য এই প্রেস কনফারেন্সটা ছিল এবং এই প্রেস কনফারেন্সে এসেছিল হোসে মলিনা, সুহেল আহমেদ ভাট আর দিমিত্রিয়াস পেত্রাতোস। প্রেস কনফারেন্সে যেই বিষয়গুলো কোচ হোসে মলিনাকে জিজ্ঞেস করা হয়েছে তার একটা উত্তরও হোসে মলিনা ঠিকভাবে দেননি। আমি বলতে চাইছি যে এই হোসে মলিনা কি করতে চাইছে, তিনি টিমের সম্পর্কে কিছু বলতেও চাইছে না, প্লেয়াররা সুস্থ কি অসুস্থ সেটাও বলতে চাইছে না, player দরকার কি দরকার নয় তিনি সেটাও বলতে চাইছে না। তাহলে তিনি কোচ হিসেবে কি করতে আছে? কোচের তো একটা দায়িত্ব থাকে যে এই প্লেয়ারটা আমার চোট হিসেবে ডুরান্ড কাপে খেলতে পারলো না। জেমি ম্যাকলারেনকে নিয়ে যখন প্রশ্ন করা হলো হোসে মলিনাকে, তখন কিন্তু হোসে মলিনা কি বলছে না, জেমি ম্যাকলারেনের চোট হয়েছে এবং তার কবে সারবে তার কোনো উত্তর তার জানা নেই, মেডিকেল টিমকে জিজ্ঞেস করো। তাহলে আপনি কি করতে আছেন? আপনি একটা press conference করতে এসেছেন, প্লেয়ারের চোট ঠিক হয়েছে কি হয়নি, আগামী দিনে কতদিন পরে সে মাঠে নামতে পারে, তার একটা তো বেসিক ধারণাটা আপনাকে মানুষকে জানানো উচিত। তাহলে আপনার প্রেস কনফারেন্সে আসাই উচিত হয়নি। হোসে মলিনা যে প্রেস কনফারেন্সটা করেছে, আমি অত্যন্ত হতাশ হোসে মলিনার প্রেস কনফারেন্সে। জেমি ম্যাকলারেনের চোটটা কত বড় চোট এবং কতদিনে সারবে এটা কিন্তু সকলের জানার ইচ্ছা আছে। এটা শুধু mohunbagan সমর্থক নয়, প্রত্যেকটা টিমের প্লেয়ারদের এবং প্রত্যেকটা টিমের কোচেদেরও কিন্তু এই বিষয়টা জানার ইচ্ছা আছে, জেমি ম্যাকলারেনের চোটটা কবে সারবে এবং তিনি কবে মাঠে নামবে। কারণ অস্ট্রেলিয়ার একজন লেজেন্ড player যিনি কিনা ওয়ার্ল্ড কাপার, সেই জায়গায় দাঁড়িয়ে তার একটা ইন্ডিয়ান ফুটবলে এসে খেলাটা একটা বিরাট একটা ব্যাপার হিসেবে কিন্তু ইন্ডিয়ান ফুটবল ফেডারেশন দেখছে। সেই জায়গায় জেমি ম্যাকলারেনের চোটটা নিয়ে হোসে মলিনা একটা কথাও বলতে পারলো না, বলে দিল মেডিকেল টিম এই বিষয় জানে। তাহলে উনি কি জানে? তখন তারপরে যখন জিজ্ঞেস করা হচ্ছে যে আপনার টিমে এই যে সেন্টার ব্যাক পজিশনের এই হাল, একটা সেন্টার ব্যাকও নেই, আপনার টিম ভালো করে ডিফেন্স করতে পারছে না, আপনার কি একটা সেন্টার ব্যাক আনার ইচ্ছা আছে? তখন তিনি কি বলছে না, তখন বলছে যে আমার কোনো এই বিষয়ে মন্তব্য নেই। মানে কি, তার কি ইচ্ছা নেই যে mohunbagan আগামী দিনে isl চ্যাম্পিয়ন হোক, ভালো পারফরমেন্স করুক, প্রত্যেকটা ম্যাচ জিতুক, তিনি কি এটা কি চাইছেন না নাকি না একদম গঙ্গার জলে ভাসিয়ে দিতে চাইছে টিমটাকে? দেখা যাচ্ছে যে মোহনবাগান টিমে ইমিডিয়েটলি একটা সেন্টার ব্যাকের দরকার। রড্রিগেস ভালো সেন্টার ব্যাক হলেও এই রড্রিগেসের মধ্যে একটা ইনজোর প্রবণ হওয়ার প্রবণতা আছে। ইনজোর প্রোন player হিসেবে কিন্তু এই রড্রিগেস চিহ্নিত হচ্ছে, কারণ তার যে হাইট, তার সাথে সাথে তার যে ওয়েট, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এর ইনজোর্টের একটা প্রবণতা আছে, সেটা আমরা ডুরান্ড কাপের ফাইনালেই দেখে ফেললাম যে এটা কিন্তু এ নয়, হেক্টর উইস্তে নয়, সারা টুর্নামেন্টটা একদম পুরো ফিটভাবে খেলে দিয়ে বেরিয়ে যাবে। আজকেরে আমরা হেক্টর উইস থেকে ছেড়ে দিয়েছি, অ্যালবার্টো রড্রিগেসকে এনেছি, সেই জায়গায় অ্যালবার্টো রড্রিগেসের কাছ থেকে ভালো পারফরমেন্স তো আমরা আশা করছি এবং তার সাথে সাথে ভালো ফিটনেসটাও আশা করছি। মোহনবাগানের এই যদি অ্যালবার্টো রড্রিগেস চলে যায়, টম আলড্রেডের মধ্যে সেই কোয়ালিটি আছে যে সে ডিফেন্স করে মোহনবাগানকে ম্যাচ জেতাবে? আর ইন্ডিয়ার ডিফেন্ডার কে আছে? আনোয়ার আলী তোমার চলে গেছে, আনোয়ার আলীর ব্যাকআপ ডিফেন্ডার মোহনবাগান এখনও অবধি আনতে পারেনি। তার সাথে সাথে দিব্যেন্দু বিশ্বাসেরও মাঝে মধ্যে চোট লাগে। একটা ইয়াং ছেলে, তাকে আমি কখনোই একটা ক্রিটিসাইজের দিকে যেতে চাই না তাকে নিয়ে, সে যতটা পারফরমেন্স করবে ততটাই মোহনবাগানের জন্য মঙ্গল। সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানের ইমিডিয়েটলি একখানা সেন্টার ব্যাককে আনা উচিত এবং সেই জায়গায় মলিনা কোনো রেসপন্স করছে না, বলছে আমি এ বিষয়ে কিছু জানি না, টিম ম্যানেজমেন্ট টিমের কর্মকর্তারা জানে। তাহলে আপনি কি জানেন? আপনি কিছুই কি জানেন না? ফুটবলটা কি হাওয়ায় হাওয়ায় হবে? হ্যাঁ, যে মাঝ মাঠ শুধু নিয়ে খেলবো, মাঝ মাঠেও তাও তোমার প্রবলেম আছে। মাঝ মাঠে এরিয়াল বল জিততে পারে না এই আপুইয়া আর অনিরুদ্ধ থাপা। সেই জায়গায় দাঁড়িয়ে তোমার কি মাঝ মাঠটা নিয়ে কি পরিকল্পনা আছে? যদি অপোনেন্ট টিম লং বল খেলে দেয় তখন আপনি কি করবেন? আপনার তো সেন্টার ব্যাকও তো সেরকম নেই এবং মাঝ মাঠও তো একদম এরিয়াল বলে সুপিরিয়রিটি আছে যে বল উইন করে ম্যাচ বার করে দেবে, সেরকমও তো নয়। লং বল ফুটবলের কাছে মোহনবাগান কিন্তু বারবার ধাক্কা খাবে, এটা কিন্তু আমি এখনই বলে দিচ্ছি। কারণ এই টিমটার মধ্যে লং বলকে ট্যাকেল করার ক্ষমতা অত্যন্ত কম আছে। এবং তার সাথে সাথে আমি বলবো যে মোহনবাগানের স্ট্রাইকিং জোন, স্ট্রাইকিং জোনে জেমি ম্যাকলারেন সবথেকে বড় তোমার player, সেই প্লেয়ারটারই এখনও অবধি আপডেট দিতে পারছেন না। এছাড়া হচ্ছে কি আছে না, জেসন কামিংস, জেসন কামিংসের পারফরমেন্স কখন কী রকম পারফরমেন্স করবে আমরা কেউ জানি না, কেউ জানে না যে জেসন কামিংস আজ ভালো খেলবে কি কাল খারাপ খেলবে, এর কোনো একটা লেভেল নেই। তাই জেসন কামিংসের ওপরে শুধু ভরসা করে তো আর মোহনবাগান টিম চলছে না। হ্যাঁ, তার সাথে সাথে গ্রেগ স্টুয়ার্ট, গ্রেগ স্টুয়ার্টকে এখনও অবধি আমার not up to the mark লেগেছে, কোনো মতেই তাকে এখনও পুরোপুরি মোহনবাগানের হয়ে খেলার মতো সেই পরিস্থিতিতে এখনও আসেনি, কারণ তার টাচ আমার একদমই ভাল লাগেনি। মোহনবাগান ফার্স্ট হাফেই তিন গোলে এগিয়ে যেতে পারত, গ্রেগ স্টুয়ার্ট একটা অত্যন্ত বাজে মিসের জন্য মোহনবাগান একটা গোল মিস করেছিল ফাইনালে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো যে গ্রেগ স্টুয়ার্টকেও এখনও আমার পুরো ফিট লাগেনি। এছাড়াও আমি বলতে পারি যে দিমিত্রিয়াস পেত্রাতোসেরও কিন্তু এখনও ফিটনেস লেভেলটা সেই জায়গায় যায়নি। তাহলে তোমার টিমে কি আছে? তোমার টিম একটা মাঝ মাঠে বল উইন করতে পারছে না, তোমার টিমে এরিয়াল বলে প্রবলেম আছে, তোমার টিমে সেন্টার ব্যাক পজিশানে ইন্ডিয়ার কোনো সেন্টার ব্যাককে তুমি আনতে পারছো না, অ্যালবার্টো রড্রিগেস মাঝে মধ্যে ইনজোর্ড হতে দেখা যাচ্ছে, তাহলে তুমি কি কাকে নিয়ে খেলবে? হ্যাঁ, শুধু বিশাল কায়েত একাই বল বাঁচিয়ে যাবে? হ্যাঁ, তুমি যাকে তাকে ডিফেন্সে নামিয়ে দিচ্ছ। আশিস রায় ডিফেন্সের player হয়ে যাচ্ছে, কোন দিন দেখবো যে কোনো একটা মিডফিল্ডারকে তুমি ডিফেন্ডারে বানিয়ে দিয়েছো। প্রত্যেকটা জায়গায় একটা খেলার সিস্টেম আছে, তাহলে শুধুমাত্র স্ট্রাইকারদের নিয়েই একটা টিম বানানো যেত, তাহলে সবাই এটাই করতো। ডিফেন্ডারদের একটা আলাদা রোল আছে, মিডফিল্ডারদের আলাদা রোল আছে এবং স্ট্রাইকারদের আলাদা রোল আছে। মোহনবাগান টিমটাকে পুরো ডাম করে দিয়েছেন, পুরো একদম একটা প্লেয়ারকে ঠিকঠাক সাইন হয়নি, আনইউজেস প্লেয়ারগুলোকে সাইন করিয়েছেন। সবচেয়ে বড় কথা আপুইয়াকে সাইন করিয়েছেন করিয়েছেন কিন্তু মোহনবাগানের সব থেকে আগে দরকার ছিল একখানা ভালো ইন্ডিয়ান ডিফেন্ডারকে সাইন করানো, সেই জায়গায় আপনারা একটাও ইন্ডিয়ান ডিফেন্ডারকে সাইন করালেন না। একটা লেফট ব্যাক বা রাইট ব্যাককে সাইন করানোর দরকার ছিল, যে শুভাশিস যদি চোট পায় বা ওইদিকে আশিস রায় যদি চোট পায় তার রিপ্লেসমেন্ট হিসেবে একটা player খেলবে। তুমি চিন্তা করছো যে রাজবাসপোর খেলে দেবে, খেলে দেবে দিব্যেন্দু বিশ্বাস খেলে দেবে, এইভাবে কি ফুটবল হয়? ফুটবল একটা ছকে খেলতে হয়, ফুটবলের একটা গেম প্ল্যান থাকে এবং ফুটবলে প্রত্যেকটা পজিশানে ভালো প্লেয়ারের দরকার লাগে। সেই জায়গায় প্রত্যেকটা জায়গাকেই লঘু করে দেখা হয়েছে এবং এই টিমটা নাকি এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু খেলবে, তাহলে তোমরা কি করে খেলবে, পারফরমেন্স করবে কি করে? আনোয়ার আলীর প্রোফাইলের একটা প্লেয়ারকে জোগাড় করতে পারলে না, নেই তো কি হয়েছে, অন্য কোনো ইয়াং প্লেয়ারকে আনতে পারতে যে কিনা ইন্ডিয়ান ফুটবল সম্পর্কে অনেক দিন ধরে খেলছে বা নতুন কোনো ট্যালেন্ট মোহনবাগান টিমকে ভালো সার্ভিস দিতে পারবে, সেই জায়গায় তোমরা ব্যর্থ। মোহামেডান সাইন করে নিল, ভালো ভালো ডিফেন্ডার মোহামেডান সাইন করে নিয়েছে, গৌরব বোরার মতো প্লেয়ারকে মোহনবাগান সাইন করতে পারলো না। মোহনবাগানের একখানা বড় ইগো ইগো দেখা যাচ্ছে না, আমরা একদম টপ লেভেলের player আনবো। টপ লেভেলের player এনে তোমার কি করছে? একটা player ফিট হয়ে মাঠে নামতে পারছে না, একটা তোমার টিমের প্লেয়াররা অন্য ক্লাবে চলে যাচ্ছে, তাহলে তোমরা কি করতে বসে আছো? এইভাবে যদি মোহনবাগান ফুটবল খেলতে থাকে তাহলে মোহনবাগান কিন্তু বেশি দূর এই ISL এগোবে বলে আমার মনে হচ্ছে না। এবং এই ISL এমনও হতে পারে যে টপ সিক্স ফাইট করছে মোহনবাগান, এটাও কিন্তু আমরা দেখতে পারি। কারণ যে টিমের ডিফেন্ডার নেই সে টিমে কিন্তু আর যাই হোক জেতা যায় না। মনে রাখবেন, স্ট্রাইকাররা গোল করে ম্যাচ জেতায়, কিন্তু ডিফেন্ডাররা ডিফেন্ড করে কিন্তু টুর্নামেন্টটাকে জেতায়। সেই জায়গায় ডিফেন্ডারের রোলটা কিন্তু বিরাট বড়। সেই জায়গায় শুধু আমরা প্রেসার দিচ্ছি, কার ওপর এক্সট্রা প্রেসার পড়ে যাচ্ছে? প্রেসার পড়ে যাচ্ছে প্রত্যেক ম্যাচে বিশাল কায়েদের ওপর। বিশাল কায়েত কি ভগবান যে আমাদের প্রত্যেক ম্যাচ জিতিয়ে যাবে, তোমাদের প্রত্যেক ম্যাচ জিতিয়ে যাবে? হ্যাঁ, বিশাল কায়েতেরও তো একটা ক্যাপাবিলিটি আছে, বিশাল কায়েতেরও তো দিন খারাপ যেতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা কি করছো? একটা player আনতে পারছো না, আবার আমরা বড় ক্লাব, আমরা বড় ক্লাব। এইভাবে হয় না ফুটবল। ফুটবল খেলতে গেলে ফুটবলকে বুঝে খেলতে হবে। যাকে তাকে ম্যানেজমেন্টে বসিয়ে দিচ্ছে, কোনটায় কি player লাগবে কিছু হিসেব জানে না। ম্যানেজমেন্টকে ডাইরেক্ট বলার যে আমার এই এই player লাগবে এই মুহূর্তে দাঁড়িয়ে, আপনারা জোগাড় করে দিন, না হলে আমার পক্ষে এই টিমকে জেতানো সম্ভব নয়। এবং আমিও যেই টিমটা দেখলাম, এই টিমটা কিন্তু খুব টাফ আছে, কারণ ISL এছাড়া খেলতে হবে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু, তার সাথে খেলতে হবে সুপার কাপ। এতগুলো ম্যাচ খেলার মতো মোহনবাগানের ডিফেন্সের ক্ষমতা নেই, এটা আমি বলে গেলাম। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।